আপনার জন্যই তটি যায় খাড়া হয়ে আছি।
হ্যাঁ, ওটি যা খাড়া হতে হবে না, আমি তো আপনার কাছে চলে আসছি। মহিলা দেখেন কত সুন্দর বোরখা টোরখা পরে, বাচ্চাও হিজাবি। উনি কি বলতে পারবে যে আমার ইসলাম এটা শিখাইছে কোনো মানুষকে ঘৃণা করো? বলেন আপা, শিখাইছে? সবাই এক না, আমরা মানুষ না?
কিন্তু কেউ কেউ না দিদি, কেউ কেউ আবার হইলো ঘৃণা করে, সেই জন্য বললাম কথাটা।
এই জায়গার সন্ধান পাওয়া অত সহজ নয়, একদম ভিতরে, খুব চিপা জায়গা, যে একজন লোক আসে যে ফস করে ঢুকে যে একটা জিনিস দিবে, সে তার কোনো মানে ইয়া নাই।
হুম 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 হুম,
আমাদের এদিকে আমার খুব অসহায়, কারো জমি জায়গা নাই, বাড়ির ভিটা নাই, কোনো কিছু না।
ওনারা সকালবেলা কাজে যায় এবং ওনারা মাথা নত করার মতো কোনো সম্প্রদায়ের মানুষ না। ওনারা নিজের কর্ম নিজে করে এবং পুরুষ মহিলা একত্রিত হয়ে তারা আসলে কাজ করে। আপনার স্বামী
কেবল বাজারত গেল,
ও বাজারে গেল,
হাঁটতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাগলের রাখছো কেন?
কি খবর, কেমন আছেন? আরে এত ঝাড়ু দিতে হবে না, এত ঝাড়ু দিতে হবে না।
ভালোই আছে না?
হ্যাঁ, কেমন আছেন?
এই তো কোনো মতো।
এই বাসায় কেউ নাই? এই মুরগি আবার আচর দিবে নাকি?
ওই যে আমার যাও নাই, এলা ভাত খাবো আমরা। যাক, তোমাদের ভাবি হবে।
ও আচ্ছা, যাক, আমার ভাবি হবে সম্পর্কে বলছে। তো ভালো আছেন না? আমি ভাবি বলবো না, আমি সবাইকে আপা ডাকি, আমি আপাই বলবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আপনার নাম?
নয়নি।
নয়নী না?
নয়নি পাহাড়ি।
আচ্ছা, আপনিও কি কাজ করতে গেছিলেন?
হ্যাঁ, কাজে যাই তো, আজকে কাজে যাইনি, ছাগলের ঘাস কাটতে গেছিলাম।
ওনাদের মুখে শোনেন, আপনারা ছেলে মেয়ে সবাই কি একসাথে কাজ করেন?
হ্যাঁ, আমরা সবাই একত্রিত হয়ে কাজ করি।
হ্যাঁ, সবাই।
আচ্ছা, এটাতে কি আপনাদের কোনো মানে সমস্যার সম্মুখীন হন না বা মনে করেন না যে বা আপনার নাই জন্য আপনি নিজেরটা নিজে করে খেতে হবে,
না,
হুম হুম হুম।
এই চিন্তাধারা থেকে ছেলে মেয়ে সবাই সম্মিলিতভাবে
হ্যাঁ,
সবাই।
আপনারা কাজ করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, এটা খুবই ভালো, খুবই ভালো যে আপনার নাই কিন্তু আপনি নত হচ্ছেন না কারো কাছে,
না,
না,
না হয়ে আপনি আপনারটা কাজ করে খাচ্ছেন।
হুম।
এটা কি
দুটো হাত আছে, দুটো পা আছে, আমরা কেন নত হতে যাব?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো, আমার খুবই ভালো লাগলো এটা শুনে।
নিজের কর্ম নিজে খেতে করে খেতে পারলে তো আমাদেরই ভালো।
হুম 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 হুম
একজনের উপর কোনোদিনও চাপ দিয়ে একটা কর্ম করা যায় না, দুজন মিলে করলে জিনিসটা মানে একত্রিত হয়, কষ্ট কম হয়।
দুইজন মিলে করতে হয়। হুম হুম, সহজ হয়, সহজ হয়। যে দেখেন ওনারা কিন্তু স্বামী স্ত্রী দুইজন মিলে কষ্ট করে হলেও সংসারটা টিকায় রাখার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। এবং তারা এমন একটা জায়গায় আছে যেখানে দেখেন না ভালো একটা চিকিৎসা কেন্দ্র, না একটা স্কুল, না একটা মানে কোনো কিছুই তো নাই আশেপাশে, আপনাদের দূরে পাঠাইতে হয় বাচ্চাদের।
না না না, আশেপাশে কিচ্ছু নাই, অনেক দূর যেতে হয়।
এমন অবস্থা কোনো বরাদ্দ নাই যে 10 টাকা 15 টাকা কি চাল দেয়, এগুলোও দেয় না আমরা, এগুলোও পাই না।
আচ্ছা আচ্ছা,
তাও যে টিসিবির কার্ড টাট এগুলোও পাই না, কোনো কিছুই পাই না আমরা।
15 টাকা কেজি চাল দেয় মানুষকে, আমাদের কাঠ দিবার গেলেও কাঠ দেয় না, ঘুরাই খালি এলেও দেয় না, কোনো কিছুই পাই না।
এই যে শীতের সময় আপনাদের এই মহল্লার মধ্যে এসে কেউ আপনাদের
না না, শুধুমাত্র আপনাদের এখান থেকে আসে যেটাই হোক পাই, তাছাড়া কোনো জায়গাতে বরাদ্দ আসে না, কোনো অনুদান পাই না আমরা।
না,
খুবই দুঃখজনক। না, আমি চিন্তা করলাম এবার শীতের আগে দিয়ে যাই, তাহলে দেখা গেল শীত আসলে এই জিনিসটা সে ব্যবহার করতে পারে।
তাহলে এটাও পাইতাম না ভাই, যদি না জানাতো তাহলে এটাও পাইতাম না আমরা।
না না না, আমি তো সব সময় কি করি, আমি এর আগেও কিন্তু আপনাদের আদিবাসীদের নিয়ে কাজ করছি, মানে হিন্দুদের নিয়ে কাজ করছি, এই এলাকায় না অন্য এলাকায় কাজ করছি।
এই জায়গার সন্ধান পাওয়া অত সহজ নয়, একদম ভিতরে, খুব চিপা জায়গা, যে একজন লোক আসে যে ফস করে ঢুকে যে একটা জিনিস দিবে, সে তার কোনো মানে ইয়া নাই।
হুম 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 হুম,
আর আমাদের এদিকে আমার খুব অসহায়, কারো জমি জায়গা নাই, বাড়ির ভিটা নাই, কোনো কিছু না। হ্যাঁ, এই হাত দিয়ে করে খা যেটুক পারি এটাই মারি, কৃষি কাজ করে যেটুকু পাই।
আচ্ছা, এই জায়গাগুলো কার?
এগুলা বর্তমান 2-1 শতক করে আমাদেরই।
2-1 শতক করে, বুঝতে পারছি। কিন্তু এই যে এখানে কি কোনো এমন কোনো পরিবার আছে এখানে যে যারা খুব সচ্ছল, যারা খুব ভালো জীবনযাপন করতেছে? সবাই কম বেশি এরকম,
সব একই।
না না, সচ্ছল যদি হতো তাহলে তাদের ঘরবাড়ি কখনো এরকম হয় না। সচ্ছল মানুষের ঘরবাড়ি তো এরকম হওয়ার কথা না, অবশ্যই আরো ভালো হওয়ার কথা। যাক, আমি আপনাদের আজকে ছোট্ট একটা উপহার নিয়ে আসছি, এটা আমি দিয়ে যাব আজকে। এরপরে আপনাদের কি প্রয়োজনীয়তা, আপনাদের বাচ্চাদের শিক্ষা থেকে চিকিৎসা থেকে শুরু করে সেগুলো আমাকে বলবেন, আমি নোট করে রাখবো, আমি ধাপে ধাপে এসে সেটা করে দিয়ে যাব। যেহেতু আমি মূলত কাজ করি প্রতিবন্ধী শিশু নারীদের নিয়ে। তো তখন আমার বাবা বলল, আমার মা বলল যে এই জায়গাটাতে তুমি যাও, ওনারা মানে সবকিছু থেকে বঞ্চিত, ওখানে কেউ পৌঁছায় না, কোনো কিছু দেয় না কখনো।
এটা বাস্তব।
হুম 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 বা কোমর ব্যথা, ওই যে উনি দাঁড়ায় থাকতে পারতেছে না। দেখি দেখি, দিয়ে দেই দিয়ে দেই। হ্যাঁ, আচ্ছা, আমি এই দাদুকে দিয়ে শুরু করলাম। প্রথমে আমি ওনাকেই দিলাম, ওনাকে দিয়ে শুরু করলাম। নেন, এটা হচ্ছে আন্টির। উনি সুশীল না? কেন ওনাকে পাগলি বলা হচ্ছে কেন? ও আচ্ছা, উনি কিন্তু কথা বলতে পারে না, বুঝছেন, উনি কথা বলতে পারে না আসলে। তো এটা আসলে ওনাকে বাসন্তী পাহাড়ি। আচ্ছা, পাহাড়ি কেন আপনাদের নাম বলেন?
পাহাড়ি কয়ে দিছে দেখে পাহাড়ি।
ও, আপনারা পাহাড় থেকে আসছেন?
আমার বাপ দাদার আসছে।
আপনার বাপ দাদারা সব পাহাড়ি? ও আচ্ছা, আপনি তো দেখতে অনেক সুন্দর, কি সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, আপনার বাসা কোনটা?
এই যে।
এটা? এটা আপনার ঘর? আচ্ছা, আমি তো আজকে আপনার ঘরে থেকে যাব না আজকে, আপনার ঘর খুব পছন্দ হয়েছে আমার। এই কি খবর, কেমন আছো?
শরম পাইতেছে। ও আমার ভিডিওর মধ্যে আছে তো। না না, বসবো না, বসবো না, আপনি বসেন। এই চুলা কার? এই চুলা আপনার চুলা এটা?
আমার।
ও মা, কতগুলা কুকুরের বাচ্চা হইছে। ওই কয়টা? এই ছয়টার দেখাশোনা কে করে? আপনি?
এখন কি করে পড়ে আছে, ওই দিকটাকে আছে, এটা বাচ্চাকে ফুটাইছে।
আপনার স্বামী
কেবল বাজারত গেল।
ও বাজারে গেল,
পারে না।
আহারে, আর কেউ নাই সংসারে, খালি দুইজনই স্বামী স্ত্রী, ছেলে মেয়ে?
এই যে।
ও আপনার তো বুঝছি বুঝছি বুঝছি। আঙ্কেলেরা কয় ভাই বোন?
পাঁচজন।
পাঁচজন, একজন মারা গেছে।
একজন মারা গেছে। আর চারজনেরা কই থাকে এখন?
এটা একটা, ওটা একটা,
এই আন্টি, এই গ্রামের মধ্যে কি কোনো স্কুল টিস্কুল কিচ্ছু নাই?
আছে, ওই পাশে, অনেক দূর যাওয়া লাগে।
তাই নাকি?
এর থেকে ধরো মাজার পার হয়ে ব্রিজের কাছে, ব্রিজের কাছে।
মানে
আগুন না পোয়াইলে আবার থাকবার পারে না।
আগুন পোয়াইতে হয় না?
হ্যাঁ, আগুন না পোয়াইলে
দেখি
কি আছে। এই যে জাম্পার টাম্পারও নাই, কিছু নাই, তো কি হবে?
আচ্ছা দেখি আপনাদের একটু সোয়েটারের ব্যবস্থা করতে পারি কিনা, যদি পারি আমি থাকা অবস্থায় তাহলে দিয়ে যাব।
আচ্ছা,
আমি থাকা অবস্থায় পারলে আমি অবশ্যই দিয়ে যাব।
পরে বলছি
চলেন। আরে চিপাগুলি কি হয়েছে, চলেন তো যাই। আমি এগুলা গিয়ে গিয়ে অভ্যস্ত, আমার কোনো সমস্যাই হয় না। চলেন আপনি, কাম নাই, অত দূর ফের হাঁটবো, এই দিক দিয়ে চলেন। বাকি সবাই কোথায়?
এই যে সবগুলাই বসে আছে, খাড়া হয়ে আছে।
কি খবর, ভালো আছেন?
না, আমারে ভাষা শিখতে পারবে না।
কেন? আমি তো শিখতে চাই।
ভাষা কোনো বই পুস্তকে নাই, ভাষা শিখতে পারবে না।
এখানে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, তারপরে ওরে বাবা যে হাসি দিছে। দাঁড়ান, এখানে দাঁড়ান আপনি। এই যে নেন। হ্যাঁ নেন। হ্যাঁ, তারপরে কে বাকি আছে দেখেন, আপনি নেন। হ্যাঁ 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 দাঁড়ান। তারপরে আর কে? আর কে? নিতাই কে? ওরে বাবা, আপনার বাড়িতে তো আসলাম। বাদ থাকলো কে?
গোপাল একটা।
এই যে একটা।
যাক থাকেন, আজকের মতো বিদায় নেই। হ্যাঁ, বেশি কিছু দিতে পারলাম না, পরবর্তীতে চেষ্টা করব আরো কিছু দেওয়ার জন্য। হ্যাঁ, ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন।
যাক যাক যাক, খুব খুশি হইলাম। ভাইয়া থাকেন। হ্যাঁ, আজকে থাকেন। হ্যাঁ
আচ্ছা, থাকবার করলাম, থাকো।
না, আজকে আর থাকতে পারবো না, আজকে আমি চলে যাই। আমি দেখি ওই যে কয়জন বাদ পড়ছে, আমি আবার চেষ্টা করব, আবার আসবো। হ্যাঁ তুমি স্কুলে যাও?
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ। স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
ফোরে এবার।
এখন হাঁস জবাই করেন।
আচ্ছা থাকেন, খিলান দিলান কর্ম, তারপরে যাব।
না থাক, আপনি বলছেন আমি খুব খুশি হয়েছি, আর আপনি আমার জন্য খালি দোয়া করেন।
তে আবার দোয়া করবো না কি জন্য?
হ্যাঁ, আপনি খালি
খুঁজে আসছেন, আরো যান, এরকম আরো 10-12 লোকে দেবার পারেন।
আমি আসবো, আবার আসবো।
এরকম আমি আশীর্বাদ দিচ্ছি।
আমি আসবো। আপনার কি লাগে না লাগে আপনাদের এটা আমাকে বলবেন।
এই যে দেখো, এই যে টাকার
আপনি বসেন বসেন, আপনি তো দাঁড়াই থাকতে পারতেছেন না। আপনি বসেন বসেন বসেন, আপনি তো দাঁড়াই থাকতে পারতেছেন না।
দেই না, আশায় কি দেয় না তোরা?
না, আমি তো আসলে চেয়ারম্যান মেম্বারের ওই রিলেটেড কোনো লোক না, আমি আমার
না লোক না হলে ওদের তো একটা দায়িত্ব আছে যে আমাদের এলাকার গরিব লোক আছে, ওদেরকে তো একটা জিনিস দেওয়া উচিত নয়? ওরা তো খোঁজই নেয় না, কি দিবি?
একেবারেই খোঁজ নেই
না। না না, এই তো পুষ্কর না, আমরা একতাই তো আছি নাগর সাথী।
কি খবর? ভালোই আছেন?
আপনার জন্যই তটি যায় খাড়া হয়ে আছি।
হ্যাঁ, ওটি যা খাড়া হতে হবে না, আমি তো আপনার কাছে চলে আসছি যেন আপনার কষ্ট না হয়। এটা কি আপনার রান্নাঘর?
হয়।
কি রান্না করছেন আজকে?
রান্ধিনি এখন।
হে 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 হে।
আপনার থুইয়া দিব, তারপরে খাওয়াবো আবার কি।
রাতের বেলা না? রাতের বেলা কি হাঁস পোড়া খাওয়াবেন নাকি?
হাঁস পোড়া হোক আর কিছু পোড়া হোক, খাওয়াবো তো, না খাওয়ায় তার রাখবো না।
আনছে আনছে
না, ওইদিকে মন্দিরে ওঠে।
ও তাহলে ওনারটা দিয়ে যাব না নাকি নিয়ে যাব?
ওটি দিলাই তো হবে, ওটি খাড়া হয়ে আসলাম আমি।
ও আচ্ছা, ওখানে কি বাকি সবাই আছে?
সবাই ওটি বসে আছে।
ও বুঝছি বুঝছি। আহারে, এদিক দিয়ে তো অনেক ঠান্ডা আসে মনে হয়, কোনো বেড়াটা অনেক ঠান্ডা না?
না থাকা যায় না। থাকা যায় না এদিক দিয়ে, বাতাস আছে তো।
এই যে আপনার এখানে কি কেউ কখনো কোনো কিছু দিতে আসে না?
না, দিতে আসলে আবার এইরকম ঘর বাড়ি হবে আমারে? দিতে আসে না দেখাই তো এরকম ঘর বাড়ি।
হ্যাঁ, এক পাগো আসে না এদিকে,
হওয়ার থেকে কোনোদিন আসে না,
চেয়ারম্যান আসে না।
আরে দুঃখজনক। যাক, আমি
এই যে কাম কাজ করে না আমার ভাস্তার সাথে, এই জানে তো চেয়ারম্যান আছে না মেম্বার আছে, সেটা এই জানবি না, আমরা না মিথ্যা কথা বলবো, ওই তো আর মিথ্যা কথা বলবে না।
না না, আপনি ওকে কাজ করেন মাঠে গিয়ে?
করি তো, না করলে বুদ্ধি আছে।
এত ভালো লাগছে আপনাদের এটা যে নারী পুরুষ আপনারা একসাথে কাজ করেন।
হ্যাঁ করি তো কাজ।
হ্যাঁ, এর থেকে আর বড় মানে কোনো ই নাই যে আপনারা নারী পুরুষ
কৃষক কাজের মতন জিল্লতি কাজ নাই।
আহারে,
এরকম আমার কষ্ট আদিবাসী মানুষের।
হুম হুম, বুঝতে পারছি। যাক চলেন তাহলে আমরা ওখানে গিয়েই দিই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানুষ, তা আমরা মানুষ, মানুষ হিসেবে আমি আরেকটা মানুষকে ঘৃণা কেন করব? আমার ইসলাম, ওই যে দেখেন উনি ভদ্র মহিলা, দেখেন কত সুন্দর বোরখা টোরখা পরে, বাচ্চাও হিজাবি। উনি কি বলতে পারবে যে আমার ইসলাম এটা শিখাইছে কোনো মানুষকে ঘৃণা করো? বলেন আপা, শিখাইছে? সবাই এক না? আমরা মানুষ না?
কিন্তু কেউ কেউ না দিদি, কেউ কেউ আবার হইলো ঘৃণা করে, সেই জন্য বললাম কথাটা।
না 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 না, আমার ঘৃণা নাই।
যারা বুঝে তারা ঘৃণা করে না।
মাংস আমার গায়ে সেই মাংস।
এমন কোনো মানুষ নাই পেশাজীবী যার সাথে আমি মিশি নাই, এমন শ্রেণী পেশার মানুষ নাই যে যার সাথে আমার মেশা হয় নাই, খাওয়া হয় নাই, দেশ বিদেশ যেখানেই গেছি না কেন।
ঠিকই আছে।
যাক, আল্লাহ হাফেজ। হ্যাঁ, থাকেন। টাটা। এই বাবু, টাটা। আপনারা কিন্তু আমাকে আজকে খাওয়ান নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
জানি কি আমাদের বাসায় খবর দেওয়া ছিল।
আচ্ছা,
হঠাৎ করে আইছেন, আমরা তো আর জানি না যে আপনারা আসবেন, সেটা আগে জানলে তো ঠিকই করে থুইতাম।
আমি হঠাৎ করে আমার আগমন হয়, আমি জানায়া যাওয়ার মতো সুযোগ সময় আমার আসলে নাই। যাক, আপনারা ভালো থাকেন, আমি আজকের মতো বিদায় নেই। আমি ওই দাদুর জন্য আবার আসবো। ঠিক আছে। হ্যাঁ, আমি যে উদ্দেশ্য নিয়ে এখানে আসছিলাম, আমার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। আমি অনেক কাজ করছি অনেক জায়গায়, কিন্তু আজকের কাজটা আমার কাছে একদমই ব্যতিক্রমধর্মী এবং আজকের কাজটা করার পরে আমার এত বেশি ভালো লাগছে, কারণ তারা হচ্ছে সবাই মালপাহাড়ি আদিবাসী সম্প্রদায়ের এবং তারা এত নম্র, ভদ্র, বিনয়ী যা কল্পনা করার বাইরে। কে পাইলো কে পাইলো না, কোনো দ্বিতীয় কোনো কথা নাই। ঠিক আছে, আমার নাম ছিল, আমি পাইছি, ভালো, আমি পাই নাই তাতেও তাদের কোনো অভিযোগ নাই। হ্যাঁ, এই একটা বিষয় আমার সব থেকে বেশি ভালো লাগছে যে কাজ কমপ্লিট হওয়ার পরেও কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আর আরেকটা বিষয় সব থেকে ভালো লাগছে, সেটা হলো তারা কিন্তু সবাই দেখেন মহিলা মানুষ এবং তারা কিন্তু সবাই কাজে ছিল, কাজে থেকে একটু আগে এখানে আসছে, মাত্র একটু আগে এখানে আসছে তারা। তারা কিন্তু নারী পুরুষ সম্মিলিতভাবে তারা কাজ করতে পছন্দ করে। তো এই বিষয়টা আমার মানে খুব বেশি মুগ্ধ করছে আমাকে। তো আপনাদের আরও যদি কোনো নারীদের অসুবিধা থাকে, সুস্থতা অসুস্থতা কোনো কিছু, আপনারা আমার সাথে এই বিষয়গুলো শেয়ার করবেন। হ্যাঁ, কারোর মাধ্যমে হইলেও আপনারা আমার কাছে এই তথ্যটা পৌঁছাবেন যে আমাদের এই এই সমস্যাগুলো হচ্ছে, আমি চেষ্টা করব আপনাদের মধ্যে দেওয়ার জন্য। আজকে তো সামান্য উপহার নিয়ে এসেছি, যাকে এটাতে আপনারা খুশি থাকেন। আঙ্কেল, আপনি আমার কালকে আরেকটা লিস্ট দিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা, আমি 10টার দিকে যা পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ, আরেকটা লিস্ট আপনি দিয়ে আসেন আমাকে, তাইলে আমি আবার ওইটা দিতে পারবো। কার বাবা বাদ গেছে জানো? আপনার বাবা?
ওনার।
দাদু, আপনার তো আজকে বাদ পড়ে গেছে, মন খারাপ করেন না। হ্যাঁ, আমি আপনাকে পৌঁছায় দিব।
কালকে আমি নিয়ে এসে দেবো, না সমস্যা নেই।
হ্যাঁ, আপনি মন খারাপ করেন না, আমি আপনাকে পৌঁছায় দিব। কারণ আমি তো আসলে ওই লিস্ট করা ছিল সেই অনুযায়ী নিয়ে আসছিলাম, এই এনে দিছি আর কি।
বুড়া মানুষ বাবা হয়।
আচ্ছা আচ্ছা,
আমি কালকে আরেকবার আসবো, শুধু আপনার জন্যই আসবো আরেকবার। হ্যাঁ, না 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 না, আল্লাহ আল্লাহ আল্লাহ, না না না। একটা বিশুদ্ধ কলও নাই, একটা মানে বিশুদ্ধ কলের পানের যে ব্যবস্থাটা সেইটাও তাদের নাই। খুবই দুঃখজনক। এইগুলো আপনারা কাঠখুড়া কই থেকে আনেন?
জঙ্গল থেকে, মানুষের জঙ্গল থেকে মনে করেন বোকা টোকা খায়, তারপর নিয়ে আসি।
জঙ্গল থেকে কুড়াই টুড়াই নিয়ে আসেন এগুলা?
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন তাদের জ্বালানি কাজে যে ব্যবহার হয় এই যে খড়কুটা, হ্যাঁ, এগুলা কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে কুড়ায়া টুড়ায়া নিয়ে আসে। এটা দিয়ে কি করেন?
এটা মাছ মারি।
মাছও মারেন?
হ্যাঁ, বন্যার সময় মাছ খায় না, এই নদী মানে বন্যা আসে তখন ছাড়ে মাছ।
আপনি মাছও মারতে পারেন?
তাহলে
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে আমি মাছ মারবো।
চলেন যাই।
শোনেন, বন্যা যখন আসবে আমি অবশ্যই আসবো, আপনার সাথে মাছ মারতে যাব। ভাইয়া ওনাকে একটা দেন তো। এই যে নেন, আমার পক্ষ থেকে ছোট একটা উপহার আপনার জন্য।
Thank you.
আর কি আছে এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান যান। এই যে উনিও হলো এই বাসার, এই যে আপনার জন্য একটা নেন। ও আচ্ছা আচ্ছা, আপনি ভাইয়াও কি মানে
আমার মার পরিবর্তে?
ও আপনার মায়ের পরিবর্তে আপনি নিছেন না? এই বাবু কার?
আমার ছেলে।
ও কি ওর নাম কি?
কৌশিক।
কৌশিক।
ও কৌশিক, সুন্দর নাম। যাক মাশাআল্লাহ। হ্যাঁ আমি না না গুচ্ছগ্রাম যাব না দাদু, গেলাম, থাকেন থাকেন। হ্যাঁ থাকেন থাকেন। কি ওই যে ই কাটে, কি বলে ওটার নাম আপনার?
কল কাটে?
ওই যে খড় টর কাটে, ঘাস টাস কাটে না? বাহ দারুণ। আপনার বাড়ি কোন দিকে? এদিকে?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম জমিলা।
ও আচ্ছা, আপনার বাসায় আসবো, যান। হ্যাঁ আসবো। যাক থাকেন, আজকের মতো বিদায় নেই। হ্যাঁ, বেশি কিছু দিতে পারলাম না, পরবর্তীতে চেষ্টা করব আরো কিছু দেওয়ার জন্য। হ্যাঁ ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন।
যাক যাক যাক, খুব খুশি হইলাম। ভাইয়া থাকেন। হ্যাঁ আল্লাহ হাফেজ। এই কোন দিকে? যাক, এ পর্যন্ত তো আপনাদের এখানে কেউ আসে নাই।
হ্যাঁ হ্যাঁ।
না না।
যাক, এখন আমি আজকে খাওয়া দাওয়া করে আপনাদের এখান থেকে যাব।
সমস্যা নাই, সমস্যা নাই।
কি খাওয়াবেন আমাকে?
হাঁস জব করবো।
শাক ভাজি খাওয়াবো।
আচ্ছা, আমাকে শাক ভাজি খাওয়াবে, হাঁস খাওয়াবে ওনারা। মুহূর্তে আমি দাঁড়িয়েছি এমন একটি প্রত্যন্ত গ্রামে, এটা হচ্ছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার, এটা একটু ভিতরের দিকে। আর আমি আজকে যেখানে এসেছি আলাদা একটা সম্প্রদায়ের মানুষ, হ্যাঁ, তারা হচ্ছে সবাই মালপাহাড়ি বা আদিবাসী যাদেরকে বলে। তাদের বাবা দাদা এবং তাদের আদিবাসী বলতে যেটা বোঝায় আর কি, যে তাদের এই সম্প্রদায়ের মানুষজন পাহাড়ি বলার উদ্দেশ্যটাই হচ্ছে তারা পাহাড়িই ছিল, আসলে পাহাড়েই তাদের বসবাস ছিল। একটা সময় কোনো কারণে কাজ করতে করতে বা পাহাড়ে তাদের ঘরবাড়ি ভেঙে যায়, বিভিন্ন কারণে বিভিন্ন জেলার বিভিন্ন স্থানে গিয়ে তারা অবস্থান নেয়। তো আমি আজকে যেখানে আছি আপনারা দেখতে পাবেন যে তারা সবাই আসলে ছিন্নমূল্য বলা যায় না, মৌলিক চাহিদা থেকে বঞ্চিত। হ্যাঁ, যেমন আমাদের মৌলিক চাহিদার মধ্যে কি পড়ে? অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। তো আমি যেখানে আছি এখানে কোনো চিকিৎসা কেন্দ্র নাই প্রথমত, আর দ্বিতীয়ত শিক্ষা প্রতিষ্ঠানও নাই। হয়তোবা এখানকার বাচ্চাদের অনেক দূরে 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 গিয়ে প্রাইমারি স্কুল বা এরকম কোনো জায়গায় গিয়ে তাদের পড়াশোনা করতে হয়। হ্যাঁ, তো আমার যেহেতু শীত কার্যক্রম রানিং চলছে, তো আমি আসলে ব্যতিক্রমধর্মী কোনো কাজ করতে সবসময় পছন্দ করি, যার কারণে আমার এবারের টার্গেটটা ছিল এই এরিয়াটা। এবং এর আগেও আমি এখান থেকে সিলেক্টেড কিছু মানুষ নিয়ে সবসময় আমি যখন ডিস্ট্রিবিউশন করতাম তাদের নাম লিস্ট করে নিয়ে কাজ করতাম। কিন্তু এবার আমার মনে হলো যে না, এখানে এত বেশি ঠান্ডা পড়ছে এবং এত বেশি উত্তরবঙ্গের শীত, যে শীতে কি না যে যাদের ঘর নাই বাড়ি নাই, আপনারা একটু খেয়াল করে দেখেন, ঘরগুলো দেখাও তো একটু। থাক, সমস্যা নাই, থাক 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 থাক। তো আমাদের শীত কার্যক্রমের অংশ হিসেবে আমি এবার চেষ্টা করেছি এখানে একটা কার্যক্রম রাখার জন্য। ওনারা আসলে থাকে না, ওনারা সকালবেলা কাজে যায় এবং ওনারা মাথা নত করার মতো কোনো সম্প্রদায়ের মানুষ না। ওনারা নিজের কর্ম নিজে করে এবং পুরুষ মহিলা একত্রিত হয়ে তারা আসলে কাজ করে। তো ওনারা সকালবেলা কাজে চলে যায় এবং ওনারা আবার কাজ থেকে 4টার পরে আসে। তো সকালবেলা এত বেশি ঠান্ডা থাকে, 10 ডিগ্রি নিচে থাকে, যে ওই টাইমে আসলে বের হওয়া যায় না। তারপরেও আমি সকালবেলা আসতাম, কিন্তু অনেক সময় সংকট। তো আমি চিন্তা করলাম তাদের কাজটা আগে, তো তাদের কাজের প্রাধান্য দিয়ে এখন কিন্তু প্রায় 4টা পার হয়ে যাচ্ছে, এখন তারা আবার ঘরে ফিরবে। তো আমি চিন্তা করলাম এই টাইমটাতে এসে আমি দিয়ে যাই।